আমরা গত 2 দিন ধরে স্পষ্ট দুইটা সহজ দাবি নিয়ে কিন্তু শাহবাগে এসে জড়ো হয়েছি। 6 মাস ধরে আমাদের 3 দাবির পক্ষে সরকারের পক্ষ থেকে কোনো রেসপন্স না পাওয়ার পরে আমরা কিন্তু খুব সহজ দুইটা দাবি নিয়ে শাহবাগে এসেছি। নাম্বার 1 ছিল, গত পরশুদিন রোকন ভাইকে দায়িত্বরত অবস্থায় যে জীবন নাশের হুমকি দেওয়া হয়েছে, সেসব সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। কিন্তু এর থেকে লজ্জার আর কি হতে পারে? সরকার এখন পর্যন্ত তাদের আইনের আওতায় আনতে পারেনি, বরং আমরা জানতে পেরেছি উল্টা তার নামে মামলা গ্রহণ করা হয়েছে। আমরা আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এদেশে আর কি লজ্জাজনক ঘটনা হতে পারে? একজন মেধাবী তার দায়িত্ব পালন করতে পারছে না, তাদেরকে সরিয়ে সিন্ডিকেট দুর্বল ডিপ্লোমারা সেখানে অবস্থান গ্রহণ করতে চাচ্ছে। এছাড়াও আমরা চেয়েছিলাম আমাদের সংশ্লিষ্ট তিনটা মন্ত্রণালয় থেকে উপদেষ্টাবৃন্দ যেন আমাদের সাথে বসে আমাদের যে 3 দাবি রয়েছে সেটার বাস্তবায়নের রূপরেখা প্রদান করবেন।